জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ব্র্যাক ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরেকটি ব্র্যাক ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ সময় 24 august 2024। এছাড়াও যদি আপনি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, এছাড়াও যে কোনো ধরনের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার আগে প্রথমে আমি সামারিটি তুলে ধরছি। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম ম্যানেজার, বিভাগের নাম এন্টারপ্রাইজ সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে কর্মক্ষেত্র অফিসে বয়সীমা উল্লেখ নেই, এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। যাদের বয়স 35-40 রয়েছে তারাও কিন্তু এখানে এই সার্কুলারতে অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে এবং নিয়োগ প্রকাশের তারিখ 15 আগস্ট 2024, আবেদনের শেষ সময় 24 আগস্ট 2024। এছাড়াও পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন, ব্র্যাক ব্যাংক পিএলসি ম্যানেজার, আবেদনের শেষ সময় 24 আগস্ট 2024। তো চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এবং সেই সাথে আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নেব। Graduation NU from reputed university, এখানে যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হচ্ছে না। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু আপনি যদি মনে করেন তাহলে অবশ্যই পড়ে নিতে পারেন, কেননা এখানে পড়ে নিলে আপনার যে কী ধরনের কাজের ধরন থাকতে পারে এবং আপনি কী ধরনের কাজ করবেন যে পদটিতে আপনাকে নেওয়া হবে, আপনি সমস্ত বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। এরপর আরও কিছু বিষয় রয়েছে, চাকরির দায়িত্ব, কন্টেক্সট, এই বিষয়টিও অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে হয়তোবা আপনি বুঝতে সুবিধা হবে আসলে আপনি কী ধরনের দায়িত্বগুলো পালন করবেন যদি আপনার জবটি হয়। এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় 24 আগস্ট 2024। এছাড়াও আপনি যদি যে কোনো ধরনের চূড়ান্ত সাজেশন পেতে চান, সেটা সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, মানে বাহিনীর সরকারি থেকে শুরু করে প্রাইভেট সেক্টর থেকে শুরু করে যে কোনো ধরনের যদি আপনি সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।